মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অপরাজিতা বিল পাশের দাবিতে বর্ধমান ১ নম্বর ব্লক রায়ন অঞ্চল নারীর মোড় থেকে শুরু হয় এক মহামিছিল। শনিবার বর্ধমান ১ নম্বর ব্লকের সভানেত্রী কাকলি গুপ্ততা এই বিষয়ে কি জানালেন আমরা শুনে নেব।
দাঁড়িয়ে গিয়ে নিয়ে নেবো। এইখানে দাঁড়িয়ে। মানুষ ছিল বাইক নেওয়ার জন্য।
আজকে অপরাজিতা বিল পাসের দাবিতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত এলাকায় সারা বাংলা জুড়ে আজকে মিছিল সংগঠিত হচ্ছে। আগামীকাল ধর্ণা মঞ্চ আছে। আজকে এখানে আমাদের মহিলা নেত্রী রয়েছেন রিনু দে, আমাদের যুব সভাপতি মানস ভট্টাচার্য সহ মহিলা, সমস্ত মহিলা সারা ব্লকের অঞ্চলের সভাপতিরা সবাই মিলে থেকে প্রধান উপপ্রধান থেকে সংগঠিত হচ্ছে এই মিছিল। এই মিছিল আজকে হচ্ছে রায়নগর অঞ্চলের নারী এলাকায় আমাদের ১ নম্বর ব্লকের মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অপরাজিতা বিলের দাবিতে এই মিছিল আজকে আয়োজন করা হয়েছে। এই দাবি চলছে, চলবে, যাতে এই মিছিল আমরা অন্তত অপরাজিতা বিল পাস হয়, সেটা কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছেন তার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াই আজকে আমরা সারা বাংলার মানুষ একসাথে রয়েছি। অবশ্যই কার্যকরী হওয়া উচিত, কারণ ধর্ষক যারা তাদের শাস্তির দাবিতে এবং বাচ্চা মহিলা সবার যে আজকে এই অপরাজিতা বিল 36 দিনে তার সমস্ত কিছু বিচার করে তাদের ফাঁসির দাবি চাই। এইটা আশা করছি আমরা, যদি তারা মানবিকতার খাতিরে দেখে এবং সারা দেশ জুড়ে এটাকে বন্ধ করার জন্য এই বিল পাশ হওয়া আবশ্যিক, সেটা হবে আমরা এটা আশা রাখি।
আজকে অপরাজিতা বিলের আজকে যে বিলটা পাস করা হচ্ছে না, তার প্রতিবাদে আমাদের রাজ্য থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি দিয়েছেন, আজকে মিছিল এবং কালকে ধর্ণা মঞ্চ দেওয়ানদিঘিতে হবে। নারীর মোড় থেকে ব্যাংক মার্কেট বিশাল হারে এই প্রতিবাদ মিছিল কাকলি গুপ্তর নেতৃত্বে এবং আমাদের ব্লক সভানেত্রী ওনার নেতৃত্বে এবং মহিলা সভাপতি ওনার নেতৃত্বে আজকে বিশাল মিছিল। সেই মিছিল শুধু থাকবে শুধু মহিলা, কারণ মহিলাদেরই সব কিছু। আমরা প্রতিবাদে আপনারা সবাই জানেন যে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা অন্যায়ের প্রতিবাদ করি এবং আমরা এর আগেও প্রতিবাদ করেছি যে ওই বিলটা যদি পাস করে দেয়, আমাদের নেত্রী বলেছেন, সেই বিলটা কেন পাস করছে না সেটা তো ভাবতে হবে। তাহলে আমরা চাইছি ওই দোষীর সাজা, সেই দোষীর যেন সাজা হয়, সেই দোষী যেন দ্রুত সাজা পায়, সেই বিলটা পাস করার জন্য আমরা তার পক্ষে, তার জন্য আমরা প্রতিবাদ মিছিল আমরা আরম্ভ করেছি। আমাদের কাকলি গুপ্তর নেতৃত্বে, আমাদের সভানেত্রী ওনার নেতৃত্বে বিশাল আকারে মিছিল, খালি মহিলাদের মিছিল।
কতজন মহিলা আজকে সমবেত হয়েছে? কতজন মহিলা সমবেত হয়েছে?
যত কম করে ধরে রাখুন মিনিমাম 5 থেকে 7 হাজার।
কোন কোন এলাকার মহিলা উপস্থিত আছে?
1 নম্বর ব্লক,
মিছিলটা কি শুধু ১ নম্বর ব্লকে?
1 নম্বর ব্লকে নারীর মোড় থেকে ব্যাংক মার্কেট আমরা মিছিলটা করেছি। গোটা ব্লকে তো ঘোরা সম্ভব নয়, যতটা পেরেছি কালকে ধর্ণা মঞ্চ কালকেও করব। 1 নম্বর ব্লক সবসময় আগে, কাকলি গুপ্তর নেতৃত্বে সব সময় আগে থাকে, এখনও আগে আছে এবং আমাদের লিডও 42,000।
কালকে ধর্ণা মঞ্চ করে আজকে এই মিছিল প্রতিবাদ মিছিল বার করেও কালকে আবার ধর্ণা মঞ্চ করবেন, কতটা সফল মনে করবেন?
অবশ্যই একদম 100% আমরা সফল। কাকলি গুপ্তর নেতৃত্বে আমরা সব কিছুই সফল হয়েছি আজীবন, আর বাকি দিনও আমরা সব কিছুতেই সফল হব।
আপনার নাম আর
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।